হেল্পার দুইটা লোক আমার পিছনে বসায় বসায় কানে কানে কি ফাঁস গল্প করে। ওখান থেকে টান দিয়ে চান্দুর আসিয়া ওখান থেকে 4-5 জন লোক নিল। ডাকাতি শুরু হয়ে গেছে, হচ্ছে যার কাছে যা আছে সব দিয়ে নন্দন পার্কের সামনে গিয়া ব্রিগেড দিয়া ওরা ডাকাতরা নামে যায়।
প্রথমে একজন উঠছিল গাবতলী থেকে, উনিও হচ্ছে ডাকাত, আমাদের পাশের সিটে বসেছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি। তার থেকে বড় কথা, সবার সামনে ওরা দাঁড়াইছিল, চাকু নিয়েছিল, আর দুই একজনের কাছে সম্ভবত পিস্তলও ছিল। আর এই ভয়ে যখন হচ্ছে 6 জনের থেকে 7 জনকে ছুরিও মারে ওনারা। তারপরে আমাকে অনেক মারধর করে। এই মারধর দেখে কেউ আর কথা বলতেছিল না, সবাই মাথা নিচ করেছিল। আর যে তাকাচ্ছিল তাকে বলতেছিল তুই চোখ বন্ধ করে থাকবি, চোখ খুললে তো চোখ কানা করে ফেলে দেবো। তো উনি যখন ছুরি বাই করে ওর গলায় ধরতে লাগছিল, তখন আমি ওর সাথে ধস্তাধস্তি করতেছিলাম। তো আমাকে মারতে মারতে এক পর্যায়ে নিচে ফেলায় দেয়, আমার ফোনটা পকেট থেকে নিচে পড়ে, ওই ফোনের উপরেই আমাকে ফেলায় দেয়, ফেলায় আমার বুকের উপর পাড়া দিয়ে রাখছে। তো আমাকে এই ডাকাত যতক্ষণ না নামে ততক্ষণ আমাকে এই নিচেই রাখছে। যে হিন্দু মহিলাটা ছিল, চিকন করে ছেলে ছিল, ওই ছেলেটা হচ্ছে ওনাকে তুলে পিছে নিয়ে যায়, আমাদের সামনেই পিছে নিয়ে চলে যায় টানতে টানতে জোর করে। ওর স্বামী বাধা দিতে গেলে ওর স্বামীকে অনেক মারধর করে। ওই মহিলাকে পিছে নিয়ে যেয়ে তা আপনার 1-1.5 ঘন্টা রাখছে। আমরা খালি চিৎকার ছাড়া কিছু শুনতে পারিনি, মানে ধর্ষণ করা নিজের চোখে দেখিনি, কিন্তু ধর্ষণ না করলে কেউ এভাবে এরকম কিছু করবে না। আর আরেকজন মহিলা বলতে উনি হচ্ছে 25-30 বছর বয়স হবে। তো ওনার যে মানে সবকিছু নিয়ে নিছে, নিয়ে নেওয়ার পরেও উনি আমার হচ্ছে 2 সিট সামনে ছিল, ওনারটা আমি খেয়াল করছি, আমাদের তাকাইতে দিচ্ছিল না, বারবার মারধর করতেছিল। তারপরে মনে করেন ওনার মানে বিভিন্ন জায়গায় হাত দিচ্ছিল, গায়ের পেছনে নিয়ে যায় শুধুমাত্র একজনকে, ওই হিন্দু মেয়েটাকেই। আর ওনার সাথে মনে করেন সিটের উপর থেকেই জোরজবরদস্তি করার চেষ্টা করে। উনি যখন বাস থেকে নামে, নামার পরে ওনার কান্নাকাটি দেখে আমরা সবাই ভেঙে পড়ি। আর তার থেকেও বড় কথা, আমাদের পুলিশের সামনে উনি যতটুকু বলা যায় আর কি, মান সম্মানের পরোয়া না করে উনি অনেক কিছু বলছে। ভেঙে বলার দরকার নেই, আমরা তো কিছু বুঝি। ওনারা আমাদের এই বড়াইগ্রাম থানার এখানেই নামছিল, নাইমা এখানেই আমাদের থানার পুলিশের কাছে মুখে একটা জবানবন্দি দিয়ে ওনারা তো নিজ নিজ বাসায় চলে গেছে।